আসসালামু আলাইকুম সবাইকে, আমি আবার চলে আসলাম আপনাদের সামনে। যারা বলছিলেন যে আসলে আনসার বাহিনীর কোনো কাজ নাই, আনসার বাহিনী আমাদের প্রয়োজন নাই, আমি সেই সমস্ত ব্যক্তির কিছু কথা বলতে চাই যে ক্লিয়ার হয়ে শুনেন যে আসলে বাংলাদেশ আনসার বাহিনীর কাজটা কি। আনসার যদি না থাকে বাংলাদেশে, হয়তো বাংলাদেশে একটা সময় অচল হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে। রাইট, শুনে যান প্লিজ। বাংলাদেশ, আপনারা জানেন যে বিমানবন্দর বলেন, এয়ারপোর্ট বলেন, মেডিকেল বলেন, ব্যাংক বলেন, মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা সচিবালয়ে আমাদের আনসার বাহিনী কাজ করতেছে অক্লান্ত পরিশ্রমের সাথে, তাদের মাথার ঘাম পায়ে ফেলে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের জনগণের জন্য কাজ করতেছে। রাইট, এটা আপনারা অ্যাকচুয়ালি বিশ্বাস করেন বা না করেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। দেখেন আপনি দেখেন যে মংলা বন্দর বলেন, আপনার পায়রা বন্দরই বলেন, যেখানে বন্দর কি বলা হয় যে বাংলাদেশের একটা বাংলাদেশের প্রাণকেন্দ্র বলা হয়। বাংলাদেশ অচল হয়ে যাবে যদি বন্দরটা অচল হয়ে যায়। বন্দরের ভিতরে যে পরিমাণ শ্রম দেয়, এবং কি শুধু তাতেই না, আপনারা যখন এই যে আপনারা যখন ঢাকাতে যখন বাড়ি যান না, এবং কি যারা শহরে থাকেন তারা যখন বাড়িতে যান, এবং কি দেখেন আপনারা যখন বাড়িতে যান, আপনাদের বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু নিশ্চিত করে দেয় আনসার বাহিনী, আনসার ফোর্স আর সোলজার। এবং দেখেন আসলে আপনারা দুটো ঈদ করেন, বছর দুটো ঈদ আসে, যারা আছে যে আমাদের প্রবাসী, সেটা ওনাদের কথা বাদ দিলাম, ওনারা তো জেনে শুনে ওনারা বিদেশ চলে গেছে। বাংলাদেশের ভিতরে যারা থাকে, যারা আনসার চাকরি করে, তারা কিন্তু বিশেষ করে দুটাই ঈদ যখন আসে, তো একটা বছরের পর তাদের একটা ফ্যামিলি আছে কিন্তু, আমরা আনসারের বাইরে তারা একটা মানুষ, তাদের একটা ফ্যামিলি আছে, তারা রক্ত মাংস করা মানুষ, তাদের ফ্যামিলির সাথে দিন কাটাতে হয় যেভাবে আপনি কাটান, এবং কি আপনার কাটাতে ইচ্ছে হয় এবং ইচ্ছে করে, সেক্ষেত্রে আনসার পারে না। বিশ্বাস করেন, বুকে হাত দিয়ে বলছি, তা আনসার এইভাবে ঈদ কাটতে পারে না। আমি আমার কথা যদি বলি যে না, আমি বিগত 10-12 বছরের ভিতরে মানে আমি কয়টা ঈদ আমি আমার ফ্যামিলির সাথে কাটাইতে পারছি, আমি জানি না, I don't know, বিশ্বাস করেন, believe me, trust me, আমি জানি না, আমি বলতে পারি না। তার কারণ কি জানেন, যখন ছুটিটা আসে তখন আপনারা যখন অনেকে বাড়িতে যান, আপনাদের বাড়ি যাওয়ার নিশ্চিত রাস্তাটা আমাদের করতে হয়, নিরাপদ রাস্তা আমরা করতে হয়। তারা দেখেন আসলে মানে রোদে রোদে শুকায়, বৃষ্টিতে ভিজে, তারা অক্লান্ত পরিশ্রম করে 24 আওয়ার্স না শুধু আনলিমিটেড প্রত্যেকটা সেকশনেই আপনারা দেখেন যে প্রত্যেকটা মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কারখানাতে তারা কাজ করতেছে দিন রাত 24 ঘন্টা, 24টা ঘন্টা তারা রাষ্ট্রকে অনেক কিছু দিয়ে যাচ্ছে, এবং কি দেশের জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, দেশের উন্নয়নের স্বার্থে তারা প্রত্যেকটা ধাপে ধাপে, স্তরে স্তরে এইভাবে কাজ করতেছে। তো যারা বলতেছে না যে আনসারের প্রয়োজন না, আনসারের অবশ্যই প্রয়োজন আছে রাষ্ট্রে, সেটা আপনি বুঝবেন না, কারণ আপনি তো ওই লেভেলের লোক না, আপনি তো এটা বোঝার কথা না। সো আপনি না জেনে না শুনে একটা কথা বলবেন না, বা আনসারদেরকে নিয়ে এভাবে কথা বলবেন না, আপনারা আনসারদেরকে তুচ্ছ করবেন না। আনসার একটা মানে তাদের কাজগুলো মানে অসাধারণ কাজ এবং কি অতুলনীয় কাজ। তারা, হ্যাঁ, এটা একটা নিরীহ জনগোষ্ঠী, রাইট, বাট তাদের কোনো মানে ফল্ট আমি দেখি না। তাদের অনেক ওয়ে আছে যে তারা আসলে এটার অধিকার, একটা প্রাপ্য অধিকার পাওয়ার একটা মানে ডিজার্ভ করে, তাদের যৌক্তিক দাবি ছিল। বাট এখানে এটাকে যারা মানে সংঘর্ষের দিকে নিয়ে গেছেন, আসলে আমি আপনাদের বলবো যে আসলে যারা মেধাবী ছাত্ররা আছেন তাদেরকে বলি যে আনসারদের পিছনে না লেগে বা রিক্সাওয়ালাদের পিছনে না লেগে, আমি আপনাদের এটা অনুরোধ করে বলতে চাই, যারা বলছিলেন যে সরকার যাওয়ার আগে যে বাংলাদেশের ভিতরে আসলে 26 লক্ষ ভারতীয় নাগরিক এবং সিটিজেন চাকরি করতেছে। আপনারা ওইখানে একটু ফোকাস করেন যে আসলে ওরা কারা, কোন কোন সেকশনে আছে, কোন কোন মন্ত্রণালয়ে আছে এবং কি কোন কোন সেক্টরে তারা কাজ করতেছে। আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে আসলে আপনারা ওই দিকে একটু নজর দেন যে ভারতীয় নাগরিক কেন বাংলাদেশে চাকরি করবে। এবং দেখেন, আসলে জাতি জানতে চায় ওরা কারা, যে আসলে যারা আয়নাঘর তৈরি করছিল, বাট আয়নাঘরটা এখনো জাতি দেখে নাই, সেটা দেখতে চায়। আপনারা এটা উন্মোচন করেন, বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসেন। এগুলো হচ্ছে ট্যালেন্টদের কাজ। ট্যালেন্টদের কাজ তো যারা কাজ করে তাদেরকে মানে দাপিয়ে দেওয়ার জন্য মতো না। কারণ আনসার কাজ করতেছে, তাদের কাজ করতে সুযোগ দেন।